আপনি কি পিঁয়াজ বীজ খুঁজছেন? এখনই পিঁয়াজ লাগানোর সময় চলছে। আমাদের কাছে ৩০টি কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের পিয়াজ বীজ রয়েছে। এখন চলছে সিজনাল পিয়াজ চাষের সময়,তাই ভালো মানের পিঁয়াজ বীজ সংগ্রহ করুন, বেশি ফলন ঘরে তুলুন। কেননা ভালো মানের বীজে ভালো ফসল হয়। আমাদের কাছে ২০টি কোম্পানির ২০টি ব্র্যান্ডের পিয়াজ বীজ পাওয়া যায়, তাই সাধ্যমতো পিঁয়াজ বীজ পেতে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা খামারির, প্রত্যেকটা কোম্পানির নিজস্ব খামারে উৎপাদিত ভালো মানের বীজ এবং ভালো মানের বীজের নিশ্চয়তা দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের কাছে রয়েছে লালতীর কিং, সুপ্রিম সিডের সুলতান, রঙ্গিলা-৭, মেটাল কিং, ডায়মন্ড কিং, ১ নম্বর গোল্ড কিং, রাজশাহী কিং, যুবরাজ পিয়াজ বীজ, জাহাঙ্গীর সিডের সুপার কিং, ভূইয়া সিডের সুপার কিং, APL King, সেবা কিং, ডায়মন্ড কিং, Dynamic, এমাস কিং স্টার, বিগ ডায়মন্ড, হায়দার কিং, ইনসাফ কিং, তাহেরপুরি, অজয় কিং, বণিক সুপার কিং, ক্রস এস ৮০, সানরাইজ, তালুকদার বীজ, সুফলা কিং, ডাবল ক্রস ১০০ এবং সুখসাগর। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হিসাবে সরবরাহ করে থাকি। তাই বিশ্বস্ততার সাথে সেবা নিন, নিশ্চয়তার সাথে চাষ করুন।